আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি হচ্ছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছিলাম। এখানে অনেক শিক্ষার্থীদের ডিরেক্ট গাইডলাইন তোমরা পাইছো এবং আলহামদুলিল্লাহ তোমরা আমাদের একদিন জাস্ট হচ্ছে এখনো দুই দিন হয় নাই লঞ্চিং এর, তিন হাজার শিক্ষার্থী ক্রস করছে আমাদের গুচ্ছ ব্যাচে। আর আমাদের অলরেডি হচ্ছে বিশ হাজারের উপর শিক্ষার্থী অলরেডি ফুল কোর্সে ভর্তি আছে। তো এত বেশি শিক্ষার্থী একসাথে আমরা লাস্ট পর্যন্ত গুচ্ছের জন্য ফাইট করব। গতবার আমি যেটা দেখলাম যে ওয়েটিং এ কিন্তু চোদ্দ পনেরো হাজার এবং অনেক ভার্সিটিতে ষোলো হাজার এরকম রেঞ্জেও আসলে সাবজেক্ট পাইছে লাস্টের দিকে। নোয়াখালীতে তেরো হাজার থেকে পাইছে, ওরাই সরাসরি বললো। তো আলটিমেটলি কিন্তু ভালো রকম একটা সিট আছে, এখানে ফাইট দেওয়া সম্ভব। এবং বেশিরভাগ শিক্ষার্থী যেখানে আমার আসে মনে হইলো যে কোথাও চান্স পায় নাই, লাস্টে গুচ্ছতে চান্স পাইছে, কোথাও পায় নাই। তুইও বেটা কোথাও পাস নাই, তুই লাস্টে গুচ্ছতে পাবি, জাস্ট লাইগা থাক। দুইটা মাস ফিজিক্স হান্টার্স এর অনেক জায়গায় অনেক ভাবে পড়ছো, জাস্ট ফিজিক্স হান্টার্স এ যেইভাবে গাইড করব, যেটা বলবো কিচ্ছু না, পড়াশোনা যতটুকু বলবো অতটুকু গাইড করবো, জাস্ট রেগুলারিটি ধরে এটা করবি, প্রশ্ন ব্যাংক প্র্যাকটিস করবি, নিজে প্রশ্ন ধরা শিখবি, পরীক্ষা দিবি, তোর চান্স হবে, হান্ড্রেড পার্সেন্ট তোর চান্স হবে। দুইটা মাস জাস্ট তোদের কাছ থেকে চাই, দিবি কিনা বল কমেন্টে, ঠিক আছে? ওই যে ভালোবাসা দিবি কিনা বল, তোরা দুই দুইটা মাস সময় দিবি কিনা বল, এটা তোদের হচ্ছে একটু আমাকে জানা। আমি এরপরে অন্যান্য ভার্সিটিতে যাইও এই সেম জিনিসগুলাই কিন্তু উঠে আসবে যে আমরা ভাই লাস্ট পর্যন্ত কনসিস্টেন্সি ধরে রাখছি, আপনার মোটিভেশন গাইডলাইনে ছিলাম, দুইটা মাস গাইডলাইনটা ফলো করো। অনেক জায়গায় অনেক অনেক কিছু পড়ছো ভাই, অনেক মানে একদম ভালো ভালো টিচারদের কাছে পড়ে আসছো, বাট আলটিমেটলি তুমি জাস্ট দুইটা, এই নিজের ভাই মনে করে দুইটা মাস আমার সাথে একটু লাইগা থাকো, জাস্ট দুইটা মাস, স্রেফ দুইটা মাস যদি সময় দিতে পারো, তুমি গুচ্ছতে চান্স পাবাই পাবা ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দিলাম তুমি চান্স পাবা। Thank you so much, দেখা হবে নেক্সট ইয়ার এনএসটিইউ বা অন্যান্য ভার্সিটিতে, তোমার যেই ভার্সিটিতে দেখা হোক, তোমার ক্যাম্পাসে যায় তুমি পাবলিকিয়ান হিসেবে আমার সাথে দেখা করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Thank you.